নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটি এরকম ঠান্ডার মধ্যে নিরামিষ রেসিপি, যেটা হচ্ছে ফুলকপি পনির দিয়ে। এটা অসম্ভব ভালো হয় খেতে আর রাজকীয় স্বাদ হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে ফুলকপিটা আমি গোটা একটা নিয়ে নিয়েছি আর ওগুলোকে টুকরো করে নিয়েছি। আর এখানে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, সেটাকে কিউব করে কেটে নিলাম প্রথমে। এরপরে এগুলোকে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব পনিরের গায়ে। ভালো করে হলুদটা লাগিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে পনিরটাকে হালকা এক মিনিট থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। বেশিক্ষণ ভাজার একদম দরকার নেই। পনিরের যে একটা নরম ভাব আর যে গন্ধটা, সেটা বজায় রাখার জন্য আমি জাস্ট কিছুক্ষণ একটুখানি তেলে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজার দরকার নেই। বেশি কড়া করে ভাজলে পনির কিন্তু স্টিফ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নিচ্ছি। এবার পনির যে তেলটায় ভাজলাম সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি আলু, নতুন আলু। আর এখন তো বাজারে ভর্তি নতুন আলু, খেতেও ভালো লাগে নতুন আলু দিয়ে তরকারি। গোটা একদম তিন চারটে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। এবার ভেজে নিচ্ছি আলুগুলোকে কিছুক্ষণ। এর মধ্যে যেগুলো ফুলকপি কেটেছিলাম ছোটো ছোটো টুকরো করে সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ, ওই এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো ওই আধ চামচ মতো দিয়ে ভালো করে ফুলকপি আর আলুটাকে এইভাবে ভেজে নিচ্ছি। ফুলকপি আলু আলাদা আলাদা করেও ভাজতে পারেন, কিন্তু আমি একসাথে ভেজে নিচ্ছি যাতে করে বেশি তেল না খরচা হয়। কারণ বেশি তেল অনেক সময় কি হয়, আলু আর ফুলকপি, ফুলকপি তো ভীষণ তেল টানে, আর আলুটাও আলাদা করে ভাজলে কিন্তু বেশি তেল লাগে। বেশি তেল খাওয়া তো একদমই ভালো না, তাই অল্প অল্প করে একই সাথেই যদি ভেজে নেওয়া যায় তাহলে ওটাই বেস্ট হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলু আর ফুলকপি ভালোই ভাজা হয়ে গেছে। জলটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে একটা টমেটো, ক্যাপসিকাম আর কিছুটা পরিমাণে মটরশুঁটি দিয়ে দিলাম। ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। বেশি মশলা কিন্তু একদমই লাগে না এই রান্নায়, বেশ অল্প মশলাতেই এটা দারুণ একটি টেস্টি রেসিপি তৈরি হয়। ঢাকা দিয়ে রান্না করছি, তিন চার মিনিট ফুটে গেছে। ঠিক এই সময় আমি একটুখানি এক চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। একটু দিয়ে দিলে কি হয় যে ঝোলটা, সেই গ্রেভিটা কিন্তু একটু থকথকে হয়ে যায়। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে আবার এটাকে নামিয়ে নিলাম। এবার এটাকে গরম গরম সার্ভ করছি।
দেখুন গ্রেভিটা কতটা মাত্রায় ঠিক হয়ে গেছে আর টেস্টটা কিন্তু ফাটাফাটি হয়েছে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নায় জাস্ট জমে যাচ্ছে। এবার এটাকে আমি গরম গরম লুচির সাথে সার্ভ করেছিলাম। লুচি দিয়ে খেতে তো অপূর্ব লাগছিল। আপনারা চাইলে এটা ভাতের সাথে, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে পারেন। আবার রুটি দিয়েও কিন্তু এটা জমে যাবে। আমি লুচি দিয়ে খাচ্ছি, জাস্ট ওয়াও, ভীষণ লোভনীয় খেতে হয়েছিল। আপনারা চাইলে আরেকটু ঝোল ঝোলও রাখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।